চলে আসে। যে আজকে কবরে কাঁদে, এখনো উম্মতের জন্য কবরে কাঁদতেছে। যান না বিবাড়িয়াতে, জিজ্ঞাসা করেন না যে জামে ইউনুসিয়া, যদি আল্লাহওয়ালারা আছে এখানে জিজ্ঞাসা করেন, বলবে তো না, হয়তো জিজ্ঞাসা করলে কেউ বলেও দিতে পারে যে হ্যাঁ আমি স্বপ্নে দেখছি আল্লাহ রসুল উম্মতের জন্য কাঁদতেছে। আমি ইচ্ছা করলে পুরা টিম নিয়ে আসতে পারি এখানে, পুরা টিম যারা একসাথে দেখছে। আবুল সামারকান্দি লেখছেন কবর থেকে উঠবে, আমি লিখি নাই, আমার বিরুদ্ধে লেখা লাভ নাই, আমি তো কিতাব পড়ে বলতেছি। আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখছেন, কিতাবের নামও বলবো না, মুসান্নেফের নাম বলে দিলাম, গাইটা দেখেন। আমিও বড় ঘাটতে ঘাটতে পাইছি, একবারে বসে যে কিতাবের নাম পাওয়া যাবে না এত সহজ না, হুজুর আবার রাগ না হয়, এত সহজ না। উনি লেখছেন, উনি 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 কবর থেকে কানতে কানতে উঠবেন, কানতে। ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি, ময়দান খালি, উম্মত কোথায়? কেননা ওনাকেই প্রথম কবর জমিনের ভিতর থেকে উঠানো হবে। জিবরিল পর মারবে আর বলবে কুম ইয়া হাবিবার রহমান, আল্লাহর বন্ধু উঠেন, আল্লাহ পাঠাইছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ বলবে জিবরিল যাও আমার বন্ধুকে নিয়ে আসো, ইতি মাকাম আল মাহমুদ, মাকাম মাহমুদে নিয়ে আসো আমার বন্ধুকে। উনি আসবে আর মদিনা মুনাওয়ারার পর মারবে আর বলবে কুম ইয়া হাবিবার রহমান, আল্লাহর বন্ধু উঠবে। ডাইন দিক থেকে আবু বকর উঠবে, বাম দিক থেকে ওমর উঠবে, বেলাল তাহতা কাদামি, বেলাল পায়ের নিচে থেকে উঠবে। কাঁদতে কাঁদতে উঠবে। আমার সমাজ তো দেখি ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, রক্তের বন্যা বহাইতে রাজি, বাচ্চাদেরকে এতিম করতে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি। আমার নবী তো মাকামে মাহমুদ পাবে, বসে দেখবে না, বসে তো দেখবে না। আল্লাহ বলবে বসবেন না কেন? বলে যে তিন জায়গায় ছুটবে বসে কি করে? দেখি দুঃখ আপনাদের বুঝে আসে কিনা, আমি দুঃখ বুঝাইতে চাইতেছি। তিন জায়গায় যে দৌড়াবে সে বসবে কি করে? আমি তো উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব, আসতে দেরি, পানি পান করাইতে দেরি করব না, আবার আমি মিজানে ছুটবো, পাল্লা যদি সামনে না ঝোঁকে আপনার প্রতিশ্রুতিগুলো কাজে লাগাবো। আপনি বলছেন সালতুতা সাফি তুসাফা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা লাম ইউখজিকা ফি উম্মতি, সবগুলো আমি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় কাজে লাগাবো উম্মতের জন্য। তারপরে ছুটবো পুলসিরাতে, পার না হইতে পারলে দুরুদের কাঠি দিয়া পার করাবে। যেটি আমার উপরে পড়ছে ওটি কাজে লাগায় দিব। ওই একটা করলেই হতো, এটার জন্যই তো আল্লাহ দায়িত্ব নিছেন। ওলামা বলো, কোন উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নিছেন কিনা? নামাজ ছিল, দায়িত্ব নেন নাই। দায়িত্ব তো শুধু বন্ধুর দিকে তাকায় নিছে, বন্ধুর দিকে তাকায় নিছেন। মুসা আলাইহিস সালাম বলে ফেলছিল, 5 ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, আমি পড়াইতে পারি নাই 3 ওয়াক্ত, আপনি কোত্থেকে 5 ওয়াক্ত পড়াবেন? আল্লাহ রসুলের মনে হয় আমার ধারণা ভিতরে আগুন জ্বলতেছিল, যদি না পড়ে আমি কি চেহারা দেখাবো। 50কে 5 বানায় দিলেন, সওয়াব তো 50ই রাখলেন, জামাতে পড়ার সাথে আরো 27 গুণ বাড়ায় দিলেন। 5 ওয়াক্ত জামাতে পড়লে 300 1350 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। যদি না পড়লো, আমার মনে হয় তখনই আল্লাহ মনে কানে কানে বলে দিছেন, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় দিই। হয় হাটালাকে হাটের থেকে ডাকবো, বাজারওয়ালাকে বাজার থেকে ডাকবো, অফিসওয়ালাকে অফিস থেকে, আদালতওয়ালাকে আদালত থেকে, খেতওয়ালাকে খেতের থেকে, খামারওয়ালাকে খামার থেকে, মেলওয়ালাকে মেল থেকে, ফ্যাক্টরিওয়ালাকে ফ্যাক্টরি থেকে, রোডওয়ালাকে রোড থেকে, ঘাটওয়ালাকে ঘাট থেকে, বাড়িওয়ালাকে বাড়ি থেকে, ঘরওয়ালাকে ঘরওয়ালা ঘর থেকে ডাকে ডাইকা পড়ায় দিব। লয়ে যান 5 ওয়াক্ত। হায় হায়, একটা করলি আল্লাহ ডাকে, কে ডাকে? কে ডাকে? আরে জোরে বলেন, সবাই বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি মিলবে, 40। হইতে পারে মিজানের পাল্লা এর চেয়ে ওজনীয় আর কিছু হবে না। বুখারীর এক হাদিসের ইঙ্গিতে পাওয়া যায়, কালিমাতানে সাকিলাতানে ফিল মিজান, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান, হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে ফিল সাকিলাতানে ফিল সাকিলাতানে ফিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি এটা এত ওজনওয়ালা হতে পারে তো আল্লাহ তো আল্লাহর নাম। মানুষ যদি নিজেরটা 16 আনা বোঝে তো আল্লাহ কেন নিজেরটা 16 আনা বুঝবে না?
আল্লাহর নাম আল্লাহ নিজে রাখছে। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকো। একটা করলেই হইতো, একটা করলেই হইতো, একটা শুধু নামাজ। হায়, এই জন্যই মনে হয় ইহুদিদের কিতাবে লেখা আছে, ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব তালমুদে লেখা আছে, এখনো লেখা আছে। কোন উলামা আমার কাছ থেকে প্রমাণ নিয়ে নিতে পারে না। এখনো লেখা আছে, যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যত চিৎকার দেখার জান দেখ, মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, না, না। এই জন্য ইহুদিরা এখন চিৎকার দিতেছে, নাহনু ফিল আমান, আমরা এখন নিরাপদ, যত খুশি তত নিধন করো, কিচ্ছু হবে না। এই জন্য বিনা দ্বিধায় মুসলমান নিধন করতেছে। আফগানিস্তান গেছে, ইরাক গেছে, লিবিয়া গেছে, সিরিয়া গেছে, এখন ফিলিস্তিন চলতেছে। বিজয়নগর মানুষ আমার চেয়ে বেশি ফিলিস্তিন আপনারা চেনেন না। আমি 2010-এ ফিলিস্তিনে গেছি, আমি চিনি কে কোথায় ঘুমাইতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায় আর মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমায়, 70 জন নবী কোথায় ঘুমায়, শুআইব আলাইহিস সালাম কোথায় ঘুমায়, আর ইউশা বিন নুন আলাইহিস সালাম কোথায় ঘুমায়, 45,000 সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় ঘুমায়, আমার এই দুই চোখে দেখা আছে, দুই চোখ দিয়ে। আমি অলিও না, খালিও না।
হ্যাঁ হ্যাঁ, আবার বিরুদ্ধে বলতেছি না, বলাম আবার গাড়ি আটকে দেবেন না তো। হ্যাঁ, কেল্লা সায়া যদি কিছু পাওয়া যায় তো আমি বা দুনিয়ার কোন রকম নবীর চিহ্নিত জায়গা নাই যেখানে আল্লাহ আমাকে না গেছে। আমি অলিও না খালিও না, পায়ে হাত দিয়ে বলতেছি, একটা যদি করতাম হয়ে যেত, গ্যারান্টি যুক্ত হয়ে যেত। 90 ভাগ মুসলমান নামাজ পড়ে। হায় হায় হায়, কালকে কি মুখ দেখাবো? প্রশ্ন উত্তর তো হবে, বংশ তো দেখবে না। যদি দেখতো তাহলে আবু তালেবের কবর প্রত্যেকবার আমাকে কাঁদাইত না। আমি চিনি আবু তালেব কার পাশে শুয়ে আছে। আম্মা জান খাদিজাতুল কুবরার পাশে শুয়ে আছে। এই খাদিজাতুল কুবরার পাশের কবরটা আম্মা আবু তালেবের, যেটাকে ওলামারা জান্নাতুল মুআল্লা বলে, উপরে জান্নাত, ওইখানে ঘুমানো আছে। জিজ্ঞাসা করতো, আনাস এই জাদু কোত্থেকে শিখলি? তা জাদু না, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। যে হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন দস্তরখানে সুতা পড়াইতে পারে না, চাচাকে নিজের হাতে কবরে নামাইছে, নিজের হাত দিয়া। এই দুটা হাত দিয়ে কবরে নামায় একটা চিৎকার দিছে, আম্মি, হায় হায়, মনে আরো সুখে গেছে, আম্মি, চাচা, মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো সুযোগ রাখলেন না। আমি যে আল্লাহকে বলবো কোন সুযোগ আমার জন্য রাখলেন না। কলেমা পড়লেন না। বললাম উচ্চারণ করতে হবে না, ঠোঁটটা হেলান, তাও হেলাইলেন না। বললাম চুপ থাকেন, কিচ্ছু বললেন না। আপনি শেষমেশ একটা চিৎকার দিলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের গর্বের উপরে চলে গেলাম। ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। আপনি চিনেন না আবু তালেবকে, আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহকে। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ, হায়, আমি তো বলবো আল্লাহ যেদিন থেকে আল্লাহ আল্লাহ তো আউয়াল, আউয়াল তো আখের, ওই দিন থেকে তো বন্ধু দুরুদ বন্ধ হতে দেন না, আর কোনোদিন দিবেনও না। নাইলে কোরআন বলবে কেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রতি জুমা ইমাম সাহেব পড়ে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমরা তো একদিন মরে যাব, আপনি বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে তোর মতো তো ছাগল দেখি নাই, ফেরেশতা পড়বে। আমি যদি আবার প্রশ্ন করি, ফেরেশতা তো মরে যাবে, তারপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলবে তুই তো বড় রাম ছাগল দেখা যায়, শুরুতে দেখোস না ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তেছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরূদ কখনো আমি বন্ধ হতে দিব না।
চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? হ্যাঁ? যে আল্লাহ সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন।
আমিন।
বলেন, বলেন, বলেন।
আমিন।
আরে আমিন বললেন না, আপনি মুখ দিয়ে বলেন আমি সমস্ত গুনাহ থেকে তওবা করলাম।
সমস্ত গুনাহ থেকে তওবা করলাম।
আপনি আমাদের তওবা কবুল করেন। নামাজ আজকের থেকে অঙ্গীকার করেন, নামাজ কোনোদিন ছাড়বো না। পাক্কা? সত্য? পাক্কা ওয়াদা? সত্য? হ্যাঁ, আল্লাহর ঘর ভরে দেন, সারা দুনিয়া মুসলমান দিয়ে আল্লাহ ভরে।